চা ও রাবার বাগানের জমি বেআইনি দখল বন্ধ করা, শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা, বাসস্থানের জায়গা দেওয়া ও উৎপাদিত রাবার ব্যবহার করে রাজ্যে শিল্প কারখানা গড়ে তোলা সহ 13 দফা দাবিতে সিআইটিইউ শুক্রবার শ্রম কমিশনের নিকট এক ডেপুটেশন প্রদান করে। মেলার মাঠ থেকে একটি মিছিল আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম দপ্তরে গিয়ে ডেপুটেশনে মিলিত হয়। চা ও রাবার শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শ্রম দপ্তরে ডেপুটেশন দিতে গিয়ে শ্রমিক নেতা শ্রী শঙ্কর প্রসাদ দত্ত বলেন, ত্রিপুরা রাজ্যে bjp সরকার প্রতিষ্ঠিত হবার পর ধারাবাহিকভাবে শ্রমজীবী মানুষের উপর আক্রমণ নেমে এসেছে, তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। অথচ বিগত বামফ্রন্ট সরকার শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় সর্বাত্মক প্রচেষ্টা নিয়েছিল, কিন্তু bjp সরকার বামফ্রন্ট সরকার কর্তৃক গৃহীত সিদ্ধান্তগুলি রূপায়ণ করার জন্য প্রচেষ্টা গ্রহণ করেনি, বরং মালিক পক্ষের সাথে কাজ করে চলেছে। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি 173 টাকা করতে bjp সরকারের 5 থেকে 6 বছর সময় লেগেছে। এর মাঝখানে রাবার শ্রমিকদের বেতন এক পয়সাও বৃদ্ধি হয়নি। তাই ইউনিয়নের দাবি, চা শ্রমিকদের জন্য ন্যূনতম 300 টাকা এবং রাবার শ্রমিকদের জন্য ন্যূনতম 500 টাকা মজুরি করতে হবে। এছাড়া চা বাগানের জমি কেউ দখল করতে পারে না, অথচ bjp নেতাকর্মীরা চা বাগানের জমি যেটা দখল করে নিচ্ছে তা অবিলম্বে দখলমুক্ত করতে হবে। এরকম 13টি দাবির ভিত্তিতে সারা রাজ্য থেকে চা ও রাবার শ্রমিকরা শ্রম কমিশনারের কাছে ডেপুটেশন দেবে এবং ইউনিয়নের পক্ষ থেকে এই ডেপুটেশনের দাবিসমূহ পালন করার ব্যাপারে সরকার উদ্যোগ নেবে, এই আশা প্রকাশ করা হয়।
আপনারা সবাই জানেন যে ত্রিপুরা রাজ্যে bjp সরকার প্রতিষ্ঠিত হবার পর সামগ্রিকভাবে শ্রমজীবী মানুষের অবস্থা খারাপ দিকেই চলেছে। বিশেষ করে আমাদের রাজ্যে বাগিচা শিল্পের সাথে যুক্ত চা এবং রাবার শ্রমিক যারা, তাদের জন্যে ত্রিপুরায় বামফ্রন্ট সরকার থাকতে একের পর এক এই শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার জন্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু bjp সরকার আসার পর বামফ্রন্ট সরকারের গৃহীত সিদ্ধান্ত রূপায়ণের প্রশ্নে তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি। মালিক শ্রেণীর স্বার্থে ধারাবাহিকভাবে bjp সরকার কাজ করে চলেছে। গত 6-7 বছর প্রায় হতে চলল bjp সরকার আসার পর বামফ্রন্ট সরকারের সময়ে চা শ্রমিকদের যে 176 টাকা মজুরি হয়েছিল, সেই মজুরি কার্যকর করতে যেমন 5-6 বছর সময় লেগেছে, আর নতুন করে এই 7 বছর সময়ের মধ্যে নতুন করে চা শ্রমিকদের কোনো মজুরি বৃদ্ধি হয়নি। রাবার শ্রমিক যারা, তাদের মজুরি বৃদ্ধির ক্ষেত্রে সরকার যে ভূমিকা পালন করা দরকার সে ভূমিকা তারা পালন করছে না।
আগে নিয়মিতভাবে ত্রিপক্ষীয় বৈঠকের মধ্য দিয়ে শ্রমিকদের মজুরি বৃদ্ধির জন্য বামফ্রন্ট সরকারের সময় সেই মেকানিজমটা ছিল। তার জন্যে আমরা দাবি করছি যে চা শ্রমিকদের জন্য 300 টাকা এবং রাবার শ্রমিকদের জন্য ন্যূনতম 500 টাকা মজুরি ব্যবস্থা করতে হবে। বাগানের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করছি যে বাগানের জমি কেউ দখলে নিতে পারে না, কিন্তু আজকে এই আইন ভঙ্গ করে বাগানের জমি bjp নেতৃত্বরা যে যেভাবে পারে বাগানের জমি, কি চা বাগানের জমি কি রাবার বাগানের জমি তারা দখল করে নিচ্ছে। এমনি 13টি দাবির ভিত্তিতে আজকে সারা রাজ্য থেকে চা শ্রমিকরা এবং রাবার শ্রমিকরা শ্রম কমিশনারের কাছে ডেপুটেশনে মিলিত হতে এসছেন। আমরা আশা করব এই দাবিগুলো নিয়ে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।